ও মাই গড, জংলি সিনেমার শুটিং সেটে সিয়াম আর বুবলি সৌন্দর্যের মাধুর্য ছড়াচ্ছে। তো ভাই ব্রাদার, জংলি সিনেমার গানের শুটিং এর সময় সিয়াম আর বুবলির কিছুটা রোমান্স সোশ্যাল মিডিয়ায় ফাঁস হয়ে গেছে, যেটা নিয়ে পুরো সোশ্যাল মিডিয়া এখন তোলপাড়। সিয়াম আর বুবলির রোমাঞ্চকর দৃশ্যটি সোশ্যাল মিডিয়ায় টপ অফ the কান্ট্রিতে পরিণত হয়েছে। তো ভাই ব্রাদার, শুটিং এর এই দৃশ্যটি দেখে এটাই মনে হচ্ছে খেলা তো মাত্র শুরু। তো যাই হোক, গানের দৃশ্যে সিয়াম আর বুবলিকে দেখা যাচ্ছে একদম ভিন্ন রূপে, একদম ভিন্ন লুকে। সিয়াম আহমেদকে তো চেনাই যাচ্ছে না, আর শবনম বুবলিকে দেখে মনে হচ্ছে ইনি শবনম বুবলি নন, ইনি হচ্ছে বলিউড কিংবা হলিউডের অভিনেত্রী। তো ভাই ব্রাদার, এর আগে সিয়াম আর বুবলি জুটি বেঁধে টান নামক একটি ওয়েব ফিল্মে কাজ করছিল। ওয়েব ফিল্মটি বেশ জনপ্রিয়তা লাভ করছিল, দর্শকরা সিয়াম আর বুবলির জুটিকে অ্যাকসেপ্ট করে নিয়েছে। সিয়াম আহমেদ আর বুবলির জুটি বেঁধে এটি হচ্ছে দ্বিতীয় কাজ। তবে এই সিনেমাটি সিয়াম আহমেদের কেরিয়ারের টার্নিং পয়েন্ট হতে যাচ্ছে। সিয়াম আহমেদ ইতিপূর্বে যতগুলো সিনেমা করেছে সব সিনেমার ইতিহাস, সব সিনেমার রেকর্ড ভেঙে দেবে জংলি সিনেমাটি। ইয়েস, সিয়াম আহমেদের ইতিপূর্বের সকল সিনেমার ইতিহাস, সকল সিনেমার রেকর্ড ভেঙে দেবে এই জংলি সিনেমাটি। সিয়াম আহমেদ কখনো কল্পনাতেও ভাবিনি সে এত বড় বিগ বাজারের একটা সিনেমায় কাজ করবে, এত ভালো গল্পের একটা সিনেমায় কাজ করবে। তবে এই সিনেমার পর সিয়াম আর বুবলির জুটি বেঁধে আরো কাজ আসবে, কারণ দর্শকরা সিয়াম আর বুবলিকে বেশ ভালোভাবেই নিয়েছে। সিয়াম আর বুবলির জুটির মতো আমি জুটি দেখি না, সিয়াম বুবলির জুটি হচ্ছে বেস্ট জুটি। তো যাই হোক ভাই ব্রাদার, এখন আসি মূল পয়েন্টে। জংলি সিনেমার গানের শুটিং এর সময় যে দৃশ্যটি ফাঁস হয়েছে, গানের শুটের দৃশ্যে বুবলিকে যেভাবে দেখা যাচ্ছে, আমরা কখনো আমাদের ঢালিউড কুইন, আমাদের বিউটি কুইন শবনম বুবলিকে এইভাবে দেখিনি। তিনি এতটাই ন্যাচারাল অভিনয় করতেছে, তিনি অভিনয়ের সঙ্গে জাস্ট মিশে যাচ্ছে। তো যে লোকেশনে গানের শুটটি করা হচ্ছে, এই লোকেশনটি একদম ভিন্ন একটি লোকেশন, মনোরম পরিবেশ এবং এত সুন্দর একটি জায়গা, এই জায়গার সঙ্গে একদম মিশে যাচ্ছে শবনম বুবলি আর সিয়াম আহমেদ। সেই সঙ্গে তাদের ড্রেস কস্টিউম একদম ভিন্ন রকম, একদম অন্যরকম। তো যাই হোক ভাই ব্রাদার, এটা তো শুটিং এর সময় ভিডিও করা, এখনো তো গানটি আসেনি, তাতেই যে হাইপ উঠছে ভাই, গান আসলে যে কি হবে বলা যায় না। তো যাই হোক ভাই ব্রাদার, শুটিং এর এই দৃশ্যটি দেখে এই গানটি দেখার জন্য আমি অনেকটা এক্সাইটেড হয়ে আছি। তো ভাই ব্রাদার, আপনারা কারা কারা এই গানটি দেখার জন্য অনেকটা এক্সাইটেড হয়ে আছেন, আপনাদের মূল্যবান মতামত কমেন্টে বলবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হচ্ছে। আল্লাহ হাফেজ।